আজকে চলে এসেছি আদ্রা। আর আদ্রা আসার বিশেষ কারণ কারণ হচ্ছে যে আদ্রাতে শুরু হতে চলেছে মিলন মেলা। তো সামনে রয়েছে বিশ্বকর্মা ঠাকুরের যে মেন প্যান্ডেল, সে প্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। দেখে নাও, প্রত্যেক বছরের মতন কিন্তু এবছরও কিন্তু বেশ বড় সড়ো বিশ্বকর্মা ঠাকুরের প্রতিমাটা দেখছি। তো আজকে চলে এসেছি আদ্রা। আর আদ্রা আসার বিশেষ কারণ কারণ হচ্ছে যে আদ্রাতে শুরু হতে চলেছে মিলন মেলা। আর প্রত্যেক বছর কিন্তু মিলন মেলা খুব সুন্দর করে হয়, খুব বড় সড়ো করে, তার সাথে সাথে খুব ধুমধাম করে হয়, আর খুব বড় সড়ো একটা মেলাও লাগে। আর বিশ্বকর্মা পূজা কালকে রয়েছে, আর আজ হচ্ছে ষোলো তারিখ। তো আজকে তোমাদেরকে মিলন মেলার প্রস্তুতি ঘুরিয়ে দেখাবো, কেমন কি রাইড এসছে, আর তার সাথে সাথে এবছর কত ফুটের ঠাকুর হচ্ছে। প্রত্যেক বছর তো তেইশ ফুট, তার সাথে সাথে সাতাশ ফুটের বিশ্বকর্মা ঠাকুর দেখতে পাই। এবছর কত ফুটের ঠাকুর রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর আমি এখন দাঁড়িয়ে আছি আদ্রা স্টেশনের সামনে। আর আদ্রা স্টেশনের থেকে তোমাদেরকে বলে রাখি আসার কথা, প্রথমে তোমরা যদি পুরুলিয়া দিক থেকে বা তোমরা আসানসোল দিক থেকে আসো, তো তোমাদেরকে খুব সহজে এসে যেতে হবে আদ্রা স্টেশন। আর আদ্রা স্টেশন থেকে এসে পর তোমাদেরকে, এ হচ্ছে আদ্রা স্টেশন। আর আদ্রা স্টেশন থেকে বার হয়ে পর তোমাদেরকে যেতে হবে বাজার দিকে। তো চলো এখন বাজার দিকে যাই, দেন তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো লোকেশনটা তোমাদেরকে বলে দিলাম, আদ্রা স্টেশন থেকে বার হয়ে পরে তোমাদেরকে আসতে হবে আদ্রা যে মেন বাজার আছে, মানে বাজারটা আছে সেই দিকে। তো সেই দিকে এসে পর তোমাদেরকে রাস্তাটা দেখাবো যে কোন দিকে যেতে হবে। এই হচ্ছে আদ্রা মেন বাজার। তো বাজার দিকে এসে পরে এখন আগে দিকে যেতে হবে। আর আগে দিকে রাস্তা তোমাদেরকে দেখাই, সামনে একটা বজরংবলী মন্দির আছে, ওইটা দিয়েও তোমরা খুব সহজে মিলন মেলা যেতে পারো। আর তার সাথে সাথে তার আগে একটা টাঙ্কি আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আগে দিকে যাই, দেন তোমাদেরকে রুটটা দেখাই যে কোন দিক হয়ে আসবে তোমরা। আর তারপর তো তোমাদেরকে মেলার প্রস্তুতি তো দেখাবোই। তো চলো যাওয়া যাক এখন। এই হচ্ছে রাস্তা, এখানে একটা বজরংবলী মন্দির আছে। আর তোমরা বাজার দিকে এসে পরে সামনে একটা বজরংবলী মন্দির পেয়ে যাবে স্টেশনের বাইরে পড়ে। আর এই মন্দির দিয়ে তোমরা এই রাস্তা দিয়েও যেতে পারো, বা তোমরা এখানে একটা ইয়েলো কালারের ট্যাঙ্কি দেখা যাচ্ছে, ট্যাঙ্কির আগের দিকেও কিন্তু একটা রাস্তা আছে, ওই রাস্তাটা দিয়ে তোমরা যদি যাও তো ওটা তোমরা ওই রাস্তাটা তোমরা মেন যে মিলন মেলার রাস্তা, ওইটা মেন রাস্তা। তো আমি এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি, বজরংবলী যে রাস্তা আছে তো সেই রাস্তা দিয়ে। আর ওইদিকে যদি তোমরা যাও, যেখানে ট্যাঙ্কিটা দেখালাম, তার আগে একটা ইয়েলো কালার যে ট্যাঙ্কিটা আছে, সেই ট্যাঙ্কি দিয়ে যদি তোমরা যাও তো তোমাদের সামনে হবে মিলন মেলাটা। আর তার সাথে সাথে কিন্তু তোমরা মানে গেটটা পেয়ে যাবে, মেন গেট। আর আমি এখন পেছু দিকে হয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর রাস্তাটা দেখে নাও তোমরা, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাটা রয়েছে।
তো ফাইনালি মেলার সামনে চলে এসেছি। আর তোমরা যদি টাঙ্কি দিয়ে আসতে তো এই রাস্তা দিয়ে আসতে, আর ওই রাস্তা দিয়ে যদি আসো তো তোমাদেরকে এই রাস্তা দিয়ে আসতে হবে। আর দেখে নাও মেলার কিন্তু মেন গেটের সামনে থেকে কিন্তু দোকানদানি বসা শুরু হয়ে গেছে। আর এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে দোকানদানি বসছে, দেখে নাও বিভিন্ন দোকান রয়েছে, খাবার দোকান, তার সাথে সাথে কিন্তু খেলনাপাতির দোকান রয়েছে, তার সাথে আরও বিভিন্ন দোকান রয়েছে। তো সব দোকান কিন্তু এখন বন্ধ রয়েছে। তো সরাসরি চলে এলাম মিলন মেলার সামনে। আছে বেশ বড় সড় করে মিলন মেলার ব্যানার দেওয়া আছে, এখানে আদ্রা মিলন মেলা। আর মেলার দেখে নাও, মেলারটা কিন্তু বেশ বড় সড়ো, তার সাথে সাথে খুব দোকানদানির পরিমাণ এসছে প্রত্যেক বছরের মতন। তো চলো দোকানদানিগুলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, তারপর তোমাদেরকে যে এবছরে বিশ্বকর্মা ঠাকুরের প্রতিমাটা আছে সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর তার সাথে সাথে এবছর কেমন পরিমাণে রাইড এসছে সেই রাইডগুলো তোমাদেরকে একটু দেখাই, কী কী রাইড এসছে। প্রথম তোমাদেরকে রাইডগুলো একটু ঘুরিয়ে দেখাই, তারপর দোকানদানি, তারপর তোমাদেরকে প্রত্যেক বছরের মতন যে বাবা বিশ্বকর্মার প্রতিমা আছে সেটা তোমাদেরকে দেখাবো। প্রত্যেক বছর তেইশ ফুট, তার সাথে সাথে সাতাশ ফুট দেখতে পাই। এবছর আমরা কত ফুটের বিশ্বকর্মা ঠাকুর দেখতে পাবো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো এখন রাইডগুলো দেখানো যাক। তো প্রথমে দেখতে পাচ্ছি আমরা ড্র্যাগন ট্রেন, যেটা কিন্তু প্রত্যেক বছরে আমরা দেখতে পাই, এবছরও কিন্তু আমরা ড্র্যাগন ট্রেন পেয়ে যাচ্ছি। আর তার সাথে সাথে কিন্তু এখানে একটা বাচ্চাদের রাইড, তার সাথে সাথে একটু আরেকটা কিন্তু বাচ্চাদের রাইড রয়েছে। আর তার সাথে সাথে প্রত্যেক বছরের মতন কিন্তু আমরা এখানে একটা চড়ক পেয়ে যাচ্ছি বেশ বড় সড়ো। আর তার পাশেই রয়েছে দেখে নাও ব্রেক ডান্সার আর টোটো। তো চলো তোমাদেরকে সামনে থেকে দেখাই। দিয়ে কিন্তু আরও বাচ্চাদের দু তিনটা রাইড রয়েছে। এদিকে তো ব্রেক ডান্সার, তার সাথে সাথে কিন্তু টোটোটা রয়েছে। আর তার সাথে সাথে কিন্তু এদিকে বাচ্চাদের আরও তিনটে রাইড রয়েছে। এখানে একটা রাইড রয়েছে, আর ওই একটা ঝাপাবার রয়েছে, আর তার সাথে সাথে এখানে একটা আরও রাইড রয়েছে। বাচ্চাদের কিন্তু অনেকগুলো রাইড রয়েছে। আর ও রাইডগুলো দেখানোর পর এবারে সরাসরি চলে এলাম যে বাবা বিশ্বকর্মার মেন মূর্তি আছে সেটার দিকে। আর এই দেখে নাও, প্রত্যেক বছরের মতন এবছরও কিন্তু খুব একটা সুন্দর একটা থিম করা হয়েছে। দেখে নাও, কাপড় দিয়ে একটা প্যান্ডেল টাইপের করা হয়েছে, খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। আর সোলারের ডিজাইন দেখছি। তো চলো সামনের দিকে তোমাদেরকে বিশ্বকর্মার প্রতিমাটা দেখাই। তো এইদিকে পর্দা লাগা ছিল, তাও তোমাদের জন্য ভিতরে ঢুকলাম। আর দেখে নাও প্রত্যেক বছরের মতন কিন্তু এবছরও কিন্তু বেশ বড় সড়ো আর বিশ্বকর্মা ঠাকুরের প্রতিমাটা দেখছি। প্রতিমাটা কিন্তু হাইটটা ছোট রয়েছে একটু, কিন্তু যে পেছনে যে ব্যাকগ্রাউন্ডের কাজটা রয়েছে সেটা কিন্তু প্রত্যেক বছরের মতন কিন্তু আমরা তেইশ ফুটে দেখতে পাচ্ছি। অন্য বছর প্রতিমাটা কিন্তু বেশ অত যে উপরটা দেখতে পাচ্ছি কাজটা সেই সেই পর্যন্ত দেখতে পাই, কিন্তু এবছর একটু প্রতিমাটা ছোট রয়েছে। কিন্তু যেমন কি বললো পেছনের কাজ নিয়ে কিন্তু এবছরও তেইশ ফুটের ঠাকুরটা হচ্ছে। তো ঠাকুরের কাজ দেখতে পাচ্ছ, তার সাথে সাথে কিন্তু পেছনে দেখতে পাচ্ছি খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে।
আর অলংকারগুলো দেখে নাও, অলংকারগুলো কিন্তু বেশ বড় সড়ো রয়েছে। তার সাথে সাথে দেখতে পাচ্ছি যে গজরাজ রয়েছে আমাদের হাতি, হাতির মূর্তিটাও কিন্তু বেশ বড় সড়ো, তার সাথে সাথে নিচেও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। তো তোমাদের মূর্তিটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তোমাদেরকে প্রতিমাটা দেখালাম, প্রতিমাটা কিন্তু একটু ছোট রয়েছে, কিন্তু পেছনের যে কাজটা আছে সেটা নিয়ে কিন্তু প্রত্যেক বছরের মতন কিন্তু এবছরও প্রতিমাটা তেইশ ফুট, এমনকি দাদাদের কাছ থেকে জিজ্ঞেস করলাম। আর দোকানদানির পরিমাণ দেখলাম প্রত্যেক বছরের মতন কিন্তু অনেকেই দোকানদানি রয়েছে। আর এই জায়গাটা কিন্তু একটু ছোট হয়ে গেছে, যেহেতু সামনেই রয়েছে দুর্গাপূজা, আর বাঙালি সমিতি কিন্তু দুর্গাপূজাও কিন্তু খুব সুন্দর করে। আর রয়েছে বাঙালি সমিতির প্যান্ডেলের কাজ অনেকটা এগিয়ে গেছে। আর এই সাইডে দেখে নাও দোকানদানির পরিমাণ কিন্তু প্রত্যেক বছরের মতন কিন্তু সেম রয়েছে, প্রচুর পরিমাণে দোকান রয়েছে, দেখে নাও। আর এই রয়েছে একটা আচারের দোকান, বেশ বড় সড়ো আচারের দোকান। তার সাথে কিন্তু এইদিকেও কিন্তু প্রচুর পরিমাণে দোকান দেখতে পাচ্ছি আমরা প্রত্যেক বছরের মতন। আর তার সাথে সাথে কিন্তু ছোটোখাটো দোকান তো রয়েছেই বড় দোকানের সাথে সাথে। এখানে প্রত্যেক বছরের মতন কিন্তু এবছরও আমরা দেখতে পাচ্ছি যে কাঁচ জিনিস হয় সেই জিনিসগুলো দেখতে পাচ্ছি। এই সাইডে তোমরা বিভিন্ন কাঁচের জিনিস পেয়ে যাবে, বোতল থেকে শুরু করে আরও বিভিন্ন জিনিস রয়েছে দেখে নাও ঘরের জন্য। তো তোমরা এখানে ঘরের জন্য জিনিস নিতে পারো। এধারে কাপ ডিশ রয়েছে, বিভিন্ন ডিজাইনের রয়েছে। তার সাথে সাথে কিন্তু আরও ঘর সাজানোর জন্য কিন্তু বিভিন্ন জিনিস রয়েছে। আর প্লেটগুলো দেখে নাও, কাঁচের কিন্তু খুবই সুন্দর সুন্দর রয়েছে। তো সো তোমাদেরকে আদ্রা মিলন মেলার প্রস্তুতি পর্ব দেখালাম। আর কালকে থেকে মেলা শুরু, এই মেলা কতদিন চলবে সেটা তোমাদেরকে বলে রাখি। এবছর কিন্তু মেলার ডেটটা একটু কম করা দেওয়া হয়েছে, মানে প্রত্যেক বছর কিন্তু এক সপ্তাহের ওপর মেলা থাকে, আর এবছর কিন্তু সেটা থাকছে না। এবছর কিন্তু মেলা থাকছে পাঁচ দিন, মানে সতেরো তারিখ থেকে শুরু, সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ, একুশ তারিখে লাস্ট মেলা রয়েছে। কারণ এখানে এই এই গ্রাউন্ডে কিন্তু প্রত্যেক বছর আমরা বেশ বড় সড়ো করে আমরা দুর্গাপূজার প্যান্ডেল দেখতে পাই। আর তার কাজ কিন্তু তোমাদেরকে দেখালাম অলরেডি, কাজ কিন্তু জোর কদমে চলছে। আর বাসের স্ট্রাকচার, তার সাথে সাথে কিন্তু বাটামের স্ট্রাকচার শুরু হয়ে গেছে। তো তার জন্যে মেলাটা কিন্তু থাকছে না। অন্য বছর কিন্তু এক সপ্তাহের ওপর আমরা মেলা দেখতে পাই, মানে দশ পনেরো দিনের মতন মেলা দেখতে পাই আমরা। আর সামনেই হচ্ছে যেহেতু দুর্গাপূজা, তার জন্য কিন্তু মেলাটা একটু কম করে দেওয়া হয়েছে। মানে যেহেতু মেলাটা অনেক দিন হয়ে যাচ্ছে আর সামনে দুর্গাপূজা, তো তার জন্যে মেলার ডেটটা একটু কম করে দিয়ে পরে পাঁচ দিন করা হয়েছে। তো এটা ভাবে খারাপ লাগছে যে প্রত্যেক বছর কিন্তু আমরা এক সপ্তাহ অপর মেলা দেখতে পাই, এবছর কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আর তার সাথে সাথে এটা ভেবে আমাদের খুশি লাগছে যে বিশ্বকর্মার পরেই কিন্তু আমাদের দুর্গাপূজা শুরু হয়ে যাচ্ছে। তো দুর্গাপূজারও সিরিজ তো আমার চ্যানেলে আসতেই থাকে, তো তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ইনফরমেশন দিয়ে দিলাম। আর এখানের কিন্তু একটা প্রপার লোকেশন গাইড রয়েছে, তার সাথে সাথে কিন্তু ম্যাপের লোকেশনও দিয়ে দেবো। তোমরা যারা বাইরে থেকে আসবে তারা ম্যাপের লোকেশন ফলো করো, তোমরা আসতে পারো। তো ম্যাপের লোকেশনও পেয়ে যাবে ভিডিও ডিসক্রিপশানে। তো তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all.